Hello guys, welcome to my YouTube channel Subir. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নবমীর রাত, আজ বাজে প্রায় এগারোটা। তো আমরা এখন সব বন্ধুরা মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো সব মোটরসাইকেলে বেরিয়ে গেছে এখন আমাদের মন্দির থেকে। তো এখন এই বছর প্রত্যেকটা মন্দিরেই লাইটিং বা গেট করেছে। তো আমরাও আমাদের পাড়ার মন্দিরেও হয়েছে এবছরও। তো দেখো পুরো ভিডিওটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা একটু ভালো করে দেখো।
তুমি যে মা, আমার মা, সবার মা।
এটা কিন্তু আমাদের ইসলামপুরেরই ভিডিও, শুধু ডুমকুলের ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছি, আরও ষষ্ঠী দিনকার ভিডিও দেখেছি আমাদের মন্দিরের মৎস্যখান। তো এটাও তোমরা পুরোটাই দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো। সবাই মিলে যদি গাড়ি নিয়ে আসি তাহলে মানে মানুষজন রাস্তায় তাকিয়ে দেখবে। তো সবারই তো গাড়ি নেই, তা কিছু কিছু জনের গাড়ি আছে, তাদের গাড়িতে করে আসছি। একটু ভয়েসটাও খুব মানে গলাটা খুব ধরে গেছিলো, তাই ভয়েসটা একটু কেমন লাগবে তোমাদের শুনতে, একটু ভালোবেসে তোমরা অবশ্যই দেখো। তোমরা এই যে এই ঠাকুরটা যেটা দেখতে যাচ্ছি, এটা আমাদের চকের চক বাজার পাড়ার ঠাকুর। তো এখানে খুব ভালো ঠাকুর হয়, প্রত্যেক বছরই হয়, মানে খুব বড় একখান ঠাকুর হয় এটাই।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর।
আর এটা হচ্ছে মা বুড়িমাতলা, খুব জাগ্রত একখান ঠাকুর। তো এটাও খুব ভালো হয় দেখতে ঠাকুরটা, তোমরা দর্শন করো। আর এখানে মেলাও বসেছিল, তোমরা মেলাতে নামিনি কিছুই।
তখন মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি।
ভেতরে
হাই গাইস, এখন আমরা উপস্থিত চক বুড়িমা মন্দিরে। সবাই দেখেন, খুব জাগ্রত প্রতিমা, গোটা মুর্শিদাবাদের মধ্যে জাগ্রত, সবাই জানে। হ্যাঁ,
আমার পুজোর সময় খুব দুদিন ধরে জ্বর, তাই কারণে সব ভিডিও করতে পারিনি। কাজ যার যেমন সপ্তমীর দিন গিয়েছিলো সব আমার বন্ধুরা গিয়েছিলো বহরমপুর, আর অষ্টমীর দিন গেছিলো ডোমকল, আর নবমীতে আমাদের ইসলামপুরে। আর এইটা হচ্ছে আমাদের চক চকেরই পাগলিমা ঠাকুর। তো এই ঠাকুরটা অনেক দিন আগেকার ঠাকুর, খুব ভালো দেখতে, সুন্দর, খুব মানে জায়গাটা খুব সুন্দর। এই ঠাকুরটা দেখো। আর আমরা যখন গেছি তখন মানে সব মন্দিরে নাচেরই প্রোগ্রাম চলছিল, মানে পাড়ার লোক যেগুলো থাকে সব নাচে, এটা নাচছিল। ওই নাচ দেখে আমার একটা বন্ধু আমার নাচতে লেগেছিলো। তো তোমাদেরকে ঠিক মতন সব দুর্গা ঠাকুরের মুখগুলো দেখাতে পারিনি, তো এভাবেই একটু দেখে নিও। আর এটা হচ্ছে আমাদের চকেরই।
আর এটা হচ্ছে হরহরিয়া নাথপাড়া। তো এখান এখানেও প্রত্যেক বছরই খুব সুন্দর ঠাকুর হয়। কোনো জায়গায় নেমে ঠাকুর দেখা হচ্ছে না, সবসময় মোটর সাইকেলের উপর থেকে ঠাকুর দেখে পালিয়ে যাচ্ছি। আর এই ভিডিও করা হচ্ছে না, আমি নেমে নেমে যাচ্ছি, তাই ঠিক ওই দু মিনিট তিন মিনিট দাঁড়াচ্ছে সবাই, নাহলে সেটুকু দাঁড়াতো না।
তো দু মিনিটের বেশি আর কোনো ঠাকুর দেখতে পাচ্ছি না, কারণ খুব তাড়াহুড়ো আছে, অনেকগুলোই ঠাকুর দেখতে হবে আমাদেরকে আজ। তো এই গলি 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 সব আমরা যাচ্ছিলাম, মানে এদিক দিয়েও বেড়ানো হয়, ওই যে মন্দিরটা গিয়েছিলাম ওই মন্দিরটা থেকে। তো খুব মিহি রাস্তা, আর মোটর সাইকেল দিয়ে গেছি, আর ড্রেন, রাস্তার উপরে ড্রেন, খুব অসুবিধা ছিল গাড়ি চালাতে। আর এটা হচ্ছে মা মনসা মন্দিরের দুর্গাপুজো কমিটি। তো এটাও খুব বড় ধুমধাম করে হয় এই পুজোটাও। তো এই পুজোটাও দেখো, এই প্যান্ডেলটা দেখো, প্রত্যেকবারই প্যান্ডেল করে, এবছর প্যান্ডেলের থিম করেছে পাট। তো খুব সুন্দর করেছিল, আর ঠাকুরটা খুব সুন্দর, তোমরা ঠাকুরটা দেখো আগে। আর
ঠাকুর দেখতে এসে আবার কারোর সাথে দেখা হয়ে গেছে, দেখো এবার।
আর এখানকার ঠাকুর প্রত্যেকবারই সুন্দর হয়, আর প্যান্ডেলও খুব সুন্দর করে। এবছর প্যান্ডেলটা করেছে সহজ পাঠ, মানে আগে যে ছোটোবেলায় আমরা
তো ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা খুব সুন্দর করেছিল, যে শিল্পীতে করুক, আমাদের এখানকার শিল্পীর ঠাকুর না, তো বহরমপুরের, খুব ভালো করেছে ঠাকুরটা। তো আমরা আবার এক জায়গায় চলে গেলাম। এবার আমরা যাবো মাঠপাড়া পালপাড়া, তারপর থেকে যাবো আরও সব আছে লাভলি সংঘ।
এখন আমরা যাব পালপাড়া, তারপরে যাব বাইশফুলতলা, তারপরে গা লাভলি সংঘ, তারপরে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো এখন আমরা আমরা ইসলামপুর পালপাড়াতে যাওয়ার লেগে এখন বেরিয়ে গেছি, তো বেশি দূর না। তো ইসলামপুর পালপাড়া আগে যাই, ওখানে থিম করেছে কৃষ্ণ দশটা অবতার করেছে।
গাড়ি যে যেমন পাচ্ছে সে সেরকম টানছে, কারণ লোকাল রাস্তাতে এভাবে টানছে, তাহলে যদি রোডে মেন রোড হয় তাহলে কেমন জোরে চলবে গাড়ি বুঝতে পারছো তোমরা। আর এটা হচ্ছে আর এক জায়গা, এটা হচ্ছে হাজরা পাড়া বলছে ওইখানে, ওইটা এই জায়গাটাও প্রত্যেক বছর হয়, কালী পুজো হয় এখানটা, খুব সুন্দর এই জায়গাটাও করেছিল। তো তোমাদেরকে এই জায়গাটা ঠাকুরটা দেখাতে পারলাম না, আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম, ছবি মুভি তুলছিলাম, তো খেয়াল ছিল না যে ছবিটা তোলা ঠাকুরের। এটা হচ্ছে ইসলামপুর পালপাড়া, এখানে কৃষ্ণ দশটা অবতার করেছে, মানে থিম করেছে, তো খুব সুন্দর করেছে জায়গাটা। তো তোমরা তোমাদেরকে দেখাবো কৃষ্ণ মানে কী কী রূপ নিয়ে জন্ম নিয়েছিল, তো ওই থিম করেছে, খুব সুন্দর করেছিল। তো দেখো ভিডিওটা। তো তার আগে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে আসি, তারপরে গা ওই থিমটা দেখাবো। তো চলো ঠাকুরটা দেখতে যাই। আর সব ছেলেপিলেও আমাদের চলে এলো, এবার সব একে একে যাবো ঠাকুর দেখতে। এখানে কিছু ছবি তোলা হয়েছে, তো চলো। আর এখানে গান বাজছিলো, তো ওই গান শুনেই আমরা ধরো একটু নাচছিলাম। তো এই হচ্ছে আমাদের পালপাড়ার ঠাকুর, খুব সুন্দর করেছিল ঠাকুরটা, দেখতেও খুব সুন্দর, মায়ের মুখের চেহারাটাও খুব সুন্দর আর মিষ্টি চেহারা। এটাও একটা পাল তৈরি করেছিল। এটা হচ্ছে সে থিম, কৃষ্ণ দশটা অবতার। এবার তোমরা দেখো পুরোটা, পুরো ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগবে।
তো থিমটা খুব সুন্দর করেছিল। তো এই থিমগুলো সব মানে গীতা থেকে লিয়া আছে, সব গীতা থেকেই তুলে করেছে থিমটা। তো খুব সুন্দর করেছে, দেখতে খুব সুন্দর লাগলো। আর এই হচ্ছে বুড়াখুলি দুর্গা মন্দির। তো এখানে কেউ নাই এখন, দেখতে পাচ্ছ। এখন আমরা সব ছেলেপেলে মিলে এলাম। আর একটা ভাই ছিল, ওকে ডাকলাম, দেখে আমার সাথে গল্প করছে সবাই মিলে। আর আমাদের দেরি হয়েছে যাওয়ার জন্য। আর এই হচ্ছে মন্দির, মায়ের চেহারাটা দেখো খুব সুন্দর চেহারা, মিষ্টি চেহারা মায়ের। আর এই হচ্ছে মন্দির। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে, গল্প করছে ওদের সাথে। দিয়ে কিন্তু আবার বেরিয়ে গেছি আমরা আমাদের যেই পুরাতন ঠাকুর আছে ওই ঠাকুরের কাছে।
তো ওই ঠাকুরটা দেখে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আমাদের যে জাগ্রত দুর্গা মা আছে ওইখানে, তো ওইটাই হচ্ছে সেই জাগ্রত প্রতিমা বাইশপুরতলা। তো তো ওইখানে চলে এসেছি। তো এখন তো তোমাকে তোমাদেরকে দেখাই বাইশপুরতলার ঠাকুরটা এবং প্যান্ডেল করেছে। এখানে কোনোবার প্যান্ডেল হয় না দুর্গাপুজোর, এবছর প্যান্ডেল করেছে। তো তোমাদেরকে ঠাকুর দেখাবো। আর এই ঠাকুরটার নাম বাইশ পুতুল তলা, মানে বাইশ পুতুল কেন সেটা তোমরা ঠাকুরটা দেখলে বুঝতে পারবে।
आप कहाँ के ज्ञानी बाबा?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन।
হাই গাইস, হাই গাইস, এখন আজকে আমরা এখন রাত্রি প্রায় একটা বাজছে, এখন চলে এসেছি আমরা বাইশ পুতুলতলা মন্দিরে। আপনারা প্রতিমা দর্শন করুন, খুব জাগ্রত মন্দির এবং খুব সুন্দর প্রতিমা, এখানে দর্শন করুন, দেখেন। সঙ্গে আছে সুবীর।
কি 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 কি
এখানে দেখেন একজন জিম্বাবুয়ে থেকে এসেছে আমাদের প্লেয়ার, তিনি তিনি মেরে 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 একদম শেষ করে দিয়েছে।
হ্যালো, কি হলো?
কিছু একটা মেরেছে, মেরে শেষ করে দিয়েছে। তার দাদা ফোন করেছে, এখন দাদার সাথে কথা বলছে।
তুই কোথায়? আমার দেখবি
আয়
আর সুবীর মন্ডল এখন ডাকছে কালুকে, আয়।
আমার দিকে পেট মেরে থাকো, ন মাস হলো। দাদা পেটটা দেখাও।
আমার পেটটা একটু মোটা বলে আমাকে সবাই ইয়ার্কি মারে, মজা করে, কিন্তু
চার মাস চলছে, ছেলে হেমে উঠেছে।
আয় আয় আয়, এলে এলে এলে।
দেখেন চারিদিকে সব ভিন গ্রহ থেকে এসেছে।
হচ্ছে লাভলি সংঘ। তো এখানে প্রত্যেক বছর ঠাকুর খুব সুন্দর করে, আর এক চালির উপর ঠাকুরটা করে, খুব সুন্দরই হয় ঠাকুরটা, দেখতেও খুব ভালো লাগে। আর প্যান্ডেলটাও প্যান্ডেল করেই হয়। মন্দির আছে, বড় মন্দির, আর মন্দিরের বাইরে যে আছে ওইখানে প্যান্ডেল করে। তো এখানে আমরা এসেছি, এখানে এখানে এসে এবার ছবি তুলবো আর কিছু রিলস মিলস বানাবো এসব, তাছাড়া কিছুই না। তো বানাই চলো। তো তারপরে চলে গেছি আমরা ওখান থেকে রেস্টুরেন্টে, মানে বিরিয়ানি খেতে। তো অনেক দিন বিরিয়ানি খাওয়া নাই, আবার সন্ধ্যে থেকে কিছু খাওয়া নাই, তো খুব খিদে লেগে গেছিলো, তাই বিরিয়ানি খেতে গেলাম। তো আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, তাইতে আমি হাফ প্লেট নিয়েছিলাম বিরিয়ানি। আর আমাদের বন্ধু যেগুলো আছে সবাই হাফ প্লেট নিয়েছে, তো হাফ প্লেট করে কেউই খেতে পারেনি। তখন বাজছিলো রাত্রি একটা দেড়টা বাজছিলো, তখন অত রাতে কেউ বিরিয়ানি খেতে পারে।
সায়ক দেবুকে আবার বিরিয়ানি খাওয়াতে গিয়ে আবার গায়ে ফেলে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা ওয়াই দেখে খুব হাসি। হুম, দেবু খাবো না বলছিল, তাও জোর করে খাওয়ালো ওকে। তো এর আবার ঘুমাতে ঘুমাতে গেছে। কিন্তু আমাদের সেই ব্রিজ, ইসলামপুর ব্রিজ, তো এখন ওই ব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা ভাদ্রিপাড়া, মানে ঘোষপাড়া ভাদ্রিপাড়া বলছে ওইদিকে। তো ওইদিকে যা, ওদিকে যাইনি আমরা, কারণ আমি যে গাড়িটা চেপেছিলাম ওই গাড়িটা গাড়ি টানছিল না, গাড়ি খারাপ হয়ে গেছিলো, ক্লাচ প্লেট খারাপ ছিল, গাড়ি টানছিল না। তো আমরা ঘুরে চলে এলাম। দিয়ে আমাদের ইসলামপুরেই চকেরই একটা প্যান্ডেল করেছিলো, এটা দেখিনি, তো এটা দেখতে ঢুকলাম। তো এখানে যারা নাইট গার্ড ছিল, নাইটে ডিউটি ছিল, তারা সব ঘুমিয়ে পড়েছিল, ওরা ঘিরে দিয়েছিলো, আমরা ঢুকছি বলে আবার খুলে খুললো। তো এই ঠাকুরটা খুব সুন্দর, এখানে দু বছর ধরে ঠাকুর হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে।